একত্রিশতম সুরনন্দন ভারতীর সর্বভারতীয় সম্মেলন সম্পূর্ণ হল। তরুণ বিশ্বাসের প্রাপ্ত সংবাদে বলা হয়েছে, ছয়ই ডিসেম্বর শুক্রবার বিকেল দুইটায় কলকাতাস্থ জ্ঞানমঞ্চে সুরনন্দন ভারতীর একত্রিশতম সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন কেরালার বিশিষ্ট নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার জয়লক্ষ্মী অরুণ। আসামের ডিমলি কাশ্যপ বেহালায় সাতটা নামঘর প্রার্থনা পরিবেশন করেন জয়লক্ষ্মী অরুণ। শিল্পী হিসেবে তার দক্ষতা প্রদর্শন করেন পণ্ডিত কল্যাণ ডেকার। ছাত্রছাত্রীবৃন্দ পরিবেশন করেন বেহালার সাথে তবলা লহরা। নৃত্য পরিবেশন করেন আসামের জুলি মুদৈ এর পরিচালনায় নয়নতারা সঙ্গীত মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আসাম নলবাড়ির বারবাক সঙ্গীত মহাবিদ্যালয়ের শিল্পীবৃন্দ নগেনচন্দ্র কাকতির পরিচালনায় লোকনৃত্য পরিবেশন করেন। বিশ্বমৈত্রী পরিষদের শিল্পীবৃন্দ সম্মেলনে সঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করেন। অনুষ্ঠানটি মুখশ্রাব্য। আসামের বেবেজিয়ার ধ্রুবজ্যোতি শর্মা বড়ুয়া পরিচালিত শঙ্কর মাধব চিত্রকলা বিদ্যালয়ের ছাত্রদের সেমি ক্লাসিক্যাল নৃত্য ও অঙ্কন পরিবেশিত হয়। অনুষ্ঠানে নিজের আঁকা প্রদর্শন করেন কলকাতার অরিজিতা দাস। সঙ্গীত পরিবেশনায় ছিলেন কলকাতার জবা মুখোপাধ্যায়, সঙ্গীতা প্রামাণিক, হাওড়ার শুভদীপ সরকার, দীপু, আসামের রুবুল শর্মা এবং প্রজ্ঞা প্রাচুর্যা বোরা। কলকাতার যাদবপুর অনিল পালিত মিউজিক একাডেমির ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করেন। শিবনাথ ভট্টাচার্যের পরিচালনায় হালিশহরের সুব্রত কুমার পাল পরিচালিত অঞ্জনা আর্ট একাডেমির ছাত্রছাত্রীদের সঙ্গীত, নৃত্য, চিত্রাঙ্কন প্রশংসিত হয়। কলকাতার সন্ত সমাদ্দার পরিচালিত চিত্রকলা আর্ট স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গীত অঙ্কন দৃষ্টিনন্দন।
হয়। অনুষ্ঠানে যন্ত্রসঙ্গীত ছিলেন, সহায়তায় ছিলেন কলকাতার তন্ময় দাস তবলা, দেবাশিস দাস তবলা, শান্তি বিনোদ দাস কিবোর্ড এবং প্রদীপ সাহা পাকারসান। সকলের প্রতি অনুরোধ রইল আমার YouTube channel at the Hindu eighteen subscribe, like, share, comment করে এইভাবে যেন আপনাদেরকে আগামী দিন চিত্র দাঁড়ানো ভিডিও দেখাতে পারি, আমাকে উৎসাহিত করবেন।
I am I have done many program like this program in Nagaland. So we can say seven sword and uh, the full uh, program. Actually, I was when announce was done that there will be there will be a uh, choreography. Very good things I felt that uh, madam that has come chief guest. Then feeling, feeling we have to.
হাততালি, একটু জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি। পরবর্তী অনুষ্ঠান।
মনে চলে বনমালী। জেগে রয় প্রদীপের যে মানুষ জেগে রয় মহাচেতনা।
আমাদের করার মতন শুধু সুরনন্দনকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
চাচুর চিকুর বামে সিঁথি পাকা দোলায় বনমালা দোলায় বনমালা দোলায়।
বৃন্দাবনে মনে মোহন গোপাল।
রাম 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 রাম।
হয়, যাদের কর্মদক্ষতা দিয়ে, কর্মপ্রয়াস দিয়ে এমন কর্মকাণ্ডের সাথে এবং পাশে, আর এটাই যে আমাদের পরম প্রাপ্তি।
अवार्ड का काबिल हूँ कि नहीं मैं पता, अ, और सर की वजह से, और सर सर मेरा आज मुझे ऐसा दिया था, অশেষ অশেষ ধন্যবাদ। एंड ऑल
শংসাপত্র এবং গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন পণ্ডিত বল্লাল ঘোষ এবং
और
সঙ্গে যুক্ত হয়েছে ম্যাজিক এবং মাইম। আর আমাদের সঙ্গে আজও পর্যন্ত কোনো সিলেবাস হয়নি। আসামের প্রখ্যাত বিহু নৃত্য আপনারা দেখেছেন।
দুষ্ট দৈত্য দুঃখ ভয় হারে।
जितना सूखेगा, जितना टाइम लगेगा, उतना वो विजिबल होता रहेगा। सो thank you. और हल्दी का कॉम्बिनेशन करके मैं एक केमिकल पेंटिंग बनाया। इस पे कोई आर्टिफिशियल कलर नहीं है, इस पे नींबू का रस है।
পৰিৱেশন কৰিব হয়তো ভুলো হ'ব পাৰে।
আন্তরিকভাবে ধন্যবাদ শিল্পী বন্ধুকে। চলে যাব পরবর্তী নিবেদনে আবারও।
गणेशाय धीमहि धीमहि गजेशानाय फालचन्द्राय शिवतुण्डाय गौरीतनयाय धीमहि।
বৃন্দাবনে মোহন গোপাল।
হ্যালো,
दो दिलों की प्रेम मेरे ढोलना सुन। আমি যে
অনুষ্ঠান চিলড্রেন্স অফ যাদবপুর।
मेरी चाहते को फिजा में।
অপূর্ব যে জীবন গাথা রচে চলেছে প্রকৃতি মাঝে, নিবেদন করে এগিয়ে চলি বিশ্ব মৈত্রী পরিষদ। আমাদের বিশিষ্ট অতিথিদের এবং বিশ্ব মৈত্রী পরিষদের সাথীকে একসাথে পথ।
তাই সম্প্রতি বাংলাদেশে যে হানাহানি, মারামারি, কাটাকাটি চলছে, যে বাংলাদেশে এই অরাজক পরিস্থিতির আমরা নিন্দা করছি এবং আপনারা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সুরনন্দন ভারতী সাথে আমরা বিশ্বমৈত্রী পরিষদের প্রথম অনুষ্ঠান করছি। আমরা একেবারে শিশু, এটা আমাদের প্রথম অনুষ্ঠান। এবছরই জানুয়ারি মাসে আমরা
মধ্য দিয়ে সুরনন্দন ভারতী গড়ে তুলেছিলাম। সেই দৃষ্টিভঙ্গি আরও যারা, তাদের নিয়েই সমাজ গড়া। আমি বিশ্বাস
আজকের এই সুন্দর সন্ধ্যাটি যার জন্য আমরা উপভোগ করতে পারছি, এই সর্বভারত
কিন্তু যারা এই সংগঠন পরিচালনার দায়িত্বে আছেন, বিশেষ করে অশোকবাবু আছেন, রীতিশ বলা হয়েছে যে বিশ্বব্যাপী মৈত্রের আহ্বান। মৈত্রী বলতে কিসের ক্ষেত্রে মৈত্রী?
নিয়ে রাস্তায় নেমে বাউল গানে প্রতিবাদ করেন, এই এক অন্য রকম প্রতিবাদে
প্রদর্শন করলো, আমি খুব মুগ্ধ হয়েছি। অনুষ্ঠানে মঞ্চে যে আমি একটু আসতে পেরেছি, আমার জীবন সত্যি।
মানুষদের পাশে পেয়ে আমরা সত্যিই ধন্যবোধ করছি। এই মানুষদের সাথে থেকে তার কেমন লাগছে জানতে
Eight nine হ্যাঁ nine eight হ্যাঁ
Eight nine nine eight.
রফিকুল ইসলাম সরকারের হাতে।
শুভেচ্ছা জানিয়েছি। সবাই ভালো থাকবেন।
বাসায় আমাদের করতালিতে এবং প্রেরিত হই তার সাথে তার সুর সফলে আমি
ওয়ান ফাইভ
বিশিষ্ট অতিথি শ্রী সমরেন্দ্র দত্ত মহাশয়, Supreme court new দিল্লির অ্যাডভোকেট, তিনি তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিতে।
nine eight.
একটু হাততালি দিন সবাই।
তোমার পথে চলি, তোমার কথাই কথাই কথামৃত তুমি।
তুমি তাদের মার্জনা করো প্রভু।
মৈত্র যে বার্তা, সেটা আমরা এই বা বিভিন্ন সংবাদপত্রে আমরা।
বরণ করে নেওয়া হলো সদস্যা শ্রীমতী ফুলু পাল মহাশয়াকে। আন্তরিক ভালোবাসা এবং অনেকটা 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 আবেগ এবং বন্ধুত্বের হাত ছড়িয়ে দিন, আরো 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 সুন্দর হোক। আসুন আমরা সবাই ভালো থাকি এবং ভালো রাখি। নমস্কার।
এভাবেই যে বন্ধুটি পড়ে গেল, বাড়িয়ে দাও তোমার হাত, আর আমরা তো পথ বেঁধে দিল বন্ধন।
তবে এরা সম্বন্ধে আমরা আমাদের অঙ্কন শিক্ষাকেন্দ্রে পরবর্তীকালে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে চিত্রকলা অঙ্কন শিক্ষাকেন্দ্র যতটা আগিয়ে
চিত্রকলা অঙ্কন শিক্ষা সুরনন্দনে যার দীক্ষা।
শিক্ষাকেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে কিছু চিত্র অঙ্কন করবে, আশা করি সবারই ভালো লাগবে। আর আপনাকে অশেষ ধন্যবাদ। বাচ্চারা সব তোমাদের হ্যাঁ ব্যাক স্টেজে চলে যাও। অশেষ ধন্যবাদ জানাই নীতিশ রঞ্জন চক্রবর্তী মহাশয়কে। আজ উল্টো স্টাইল করে করছে, কেউ মডার্ন আর্ট করছে, কেউ রাজস্থানি পেন্টিং করছে, কেউ বা করছে গণেশ, কেউ বা করছে অ্যাবস্ট্রাক্ট পেন্টিং, আবার কেউ বা করছে। আমাদের পৃথিবীতে প্রচুর শিল্পী আছে, তোমরা এক এক করে যেতে থাকো। Tribal painting, still life, Baul painting, Rope painting, কিছু সুতো দিয়ে পেন্টিং করা, African painting, modern art, screw painting and gouache painting, screw painting.
আরে ইয়েলোর বক্স আছে আর
পেন্টিং। তোমাদের ছবিটা নিয়ে চলে এসো। এটা একটা মডার্ন আর্ট, ছবিটা পুরো। নেক্সট, একটু ভালো করে দেখবেন। আমি এর জন্য অশেষ ধন্যবাদ জানাই। এরপরে পাশে যাবে গ্রুপ ই, গ্রুপ ই, তোমরা আগে এদিকে চলে আসো, আগে গ্রুপ ই আর ডি। ভালো চিত্রশিল্পী হতে পারে না, তোমরা শুরু করে ফেলো। বড়রা সব পেছনে চলে আসো, বাচ্চারা শুধুমাত্র সামনে যাবে, রংগুলো আছে সাবধান, হাতটা মুছে নয়, গামছার মধ্যে হাত। এই পেন্টিংটা যারা যারা করেছো, অ্যাবস্ট্রাক্ট ইগল করেছে, ওরা সাহস করে এটা করেছে, আমাদের কাছে বিশাল বড় একটা ব্যাপার। সৌম্যরূপ করে হাত তালি দেবে। খুব সুন্দর ছবিটা করেছে। আমি বড়দের অনুরোধ করবো ছবিটা একটু উল্টে, অর্ণব, সৃজনী, একটু ছবিটা সাইড করে একটু দাঁড়াও, তোমরা এখানটা একটু আসো ছবি। তবে পেন্টিংটা একটু ইউনিক টাইপের, আপনি উল্টালো। যারা সহযোগিতা করেছে শুভদি, স্বর্ণজি, অংশুমান, দেবাংশু, আমাদের ভালোবাসা।
আশীর্বাদ ওদের রইল। আগামী দিনে ওরা মানুষ হোক, বড় মানুষ হোক। এখান থেকে ক্লাব করবে আমাদের সুরনন্দন ভারতীর পক্ষ থেকে একটা মেমোন্টো দেওয়া হচ্ছে। আরোহী ভদ্র চলে এসো। মোহন ধর, সুপ্রিতা, একটু জোরে ক্লাপ করবে। রূপসবতী চলে এসো। সৃজনী বিশ্বাস, শ্রেয়শ্রী দাস, একটু জোরে যাবে। সুরজিৎ মন্ডল, গার্জিয়ানকে বলবো একটু ওকে নিয়ে একটু জল খাইয়ে দিন ওর ইচ্ছে। এবং আমাদের সহকর্মী সহকর্মী।